সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার প্রথম ভিডিও। কাস্টমার একটি মাইক নিয়ে এসেছে, যে মাইকটার চ্যানেলটা চেঞ্জ হয়ে গেছে। আমি মাইকটা অন করার পরেও আর এফ জ্বলে নাই। আর এফ না জ্বলার কারণে আমরা বুঝতে পারছি যে এটার চ্যানেলটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এটার চ্যানেলটা চেঞ্জ করব, তার জন্য অফ করে নিয়েছি। অফ করার পরে আমরা বাটনটা প্রেস করে ধরে রাখছি। যখনই আর এফটা জ্বলে উঠবে তখনই বুঝতে পারবেন যে এটার চ্যানেলটা চেঞ্জ হয়ে গেছে। এখানেও চ্যানেল চেঞ্জ হবে, নিচে এ বি লেখা থাকবে। এটা হচ্ছে মাইকের মেশিনটা। এটা কাস্টমারে বলছিল ডাইরেক্ট করে দেওয়ার জন্য, মানে এটা কারেন্টে লাইন দিব, এটা চলবে, সুইচ দেওয়া লাগবে না। তো এই জন্য আমরা এটা একটা ছোটো তারের মাধ্যমে এটার পাওয়ার বাটনটা শর্ট করে দিচ্ছি, যাতে এটা লাগানোর সাথে সাথে চলে। পর্যায়ে এটা চেক করে নিচ্ছি, সব কিছু ঠিক আছে। তো এখানে আমরা আমাদের আজকের ভিডিও শেষ করব। সবাই দোয়া করবেন, আশা করছি পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।